কল্পনা করুন তো, আপনি এক শান্ত নদীর ধারে দাঁড়িয়ে আছেন। পানিতে একেবারে স্বচ্ছ নীরব ঢেউ বয়ে যাচ্ছে। মনে হয় সবকিছুই কত শান্ত আর নিরাপদ। কিন্তু হঠাৎ সেই একই নদীর জলে যখন প্রতিদিন ভাসতে থাকে নতুন নতুন কিশোরী মেয়েদের নিথর দেহ, তখন তা সব চিন্তাকে ছাড়িয়ে যায়। আর ১৯৮০-র দিকে সিয়াটলের গ্রিন রিভারে নিয়মিত ঘটছিল এমন রোমহর্ষক সব হত্যাকাণ্ড। বিংশ শতকে ৮০-৯০-এর দশকে সিয়াটল মেট্রোপলিটন এলাকা কিছু পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছিল, যেখানে নগর বিস্তার, শিল্প বিপ্লব এবং শহরের চারদিকে উচ্চবিত্ত দারিদ্র্যের সংমিশ্রণ ছিল স্পষ্ট। আমেরিকার সিয়াটল অঙ্গরাজ্যের দক্ষিণ কিং কাউন্টির গ্রিন রিভারের আশেপাশে বনভূমি, পরিত্যক্ত লট ও নিকটবর্তী রাস্তা সব মিলিয়ে এমন একটা পরিবেশ তৈরি করেছিল যেখানে তুলনামূলকভাবে একজন অপরাধী তার কার্যকলাপ অবাধে চালাতে পারত। আর এখানকার অনেক ভুক্তভোগী ছিলেন সেবিকা, কিশোরী, দরিদ্র, যৌনকর্মী আর কিছু তরুণ রানওয়ে, যারা প্রায়ই সমাজে খুব একটা গুরুত্ব পেত না। এর জন্য তাদের অনুপস্থিতি প্রথম দিকে পুলিশ খুব একটা গুরুত্বের সঙ্গে বিবেচনা করেননি। তদন্তকারীরা পরে স্বীকার করেছেন যে ক্ষুদ্র রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা এবং কয়েকটি আইনি জটিলতা ও প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে প্রথম দশকে হত্যাকাণ্ডগুলোর সঠিক তথ্য বের করতে তারা ব্যর্থ হচ্ছিল। প্রথম দিকে সংগঠিত এই হত্যাকাণ্ডের ঘটনাগুলোকে চিহ্নিত করা হয় কোনো একক ব্যক্তির কাজ হিসেবে। সেগুলো সংঘটিত হয় ১৯৮২-৮৩ সালের মধ্যে। ১৯৮২ সালের রেকর্ডে প্রধান ভুক্তভোগী হিসেবে ১৬ বছর বয়সী উইলি লি কফিল্ডকে একদিন স্থানীয়রা ভাসমান অবস্থায় নদীতে দেখে এবং শনাক্ত করে যে কিনা একজন পেশাদার যৌনকর্মী ছিল। পারিবারিক তথ্য অনুযায়ী সে কয়েকদিন আগে থেকে নিখোঁজ ছিল। তার লাশটি গ্রিন রিভারের আশেপাশে পাওয়া গিয়েছিল। ১৯৮৩ সালে আরও একাধিক মৃতদেহ গ্রিন রিভারের কাছাকাছি আবিষ্কৃত হতে থাকে এবং বেশিরভাগই ছিল শ্বাসরোধে হত্যা করা। পুলিশ বুঝতে পারে একই ধরনের হত্যাকাণ্ড পুনরাবৃত্ত হচ্ছে। শুরুর দিকে আলাদা আলাদা ঘটনার মতো মনে হলেও পরে সবকিছু একই সূত্রে গাঁথা বলে মনে হতে থাকে। আর এভাবে জন্ম নেয় আলোচিত গ্রিন রিভার কিলার। পুলিশের পর্যবেক্ষকরা স্বীকার করেন যে ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী অনেক ভিকটিমরা একই ধরনের চিহ্ন নিয়ে মৃত্যুবরণ করেন। তারা ঘটনার মেকানিক্স, ভিকটিমদের সামাজিক প্রোফাইল এবং দেহগুলো কোথায় পাওয়া যাচ্ছে এসবের উপর ভিত্তি করে মোটামুটি একটা ধারণা দাঁড় করায় এবং সে অনুযায়ী তাদের তদন্ত শক্তিশালী করতে থাকে।
১৯৮৩-৮৪ সালে হত্যাকাণ্ডের সীমা ও মাত্রা স্পষ্ট হওয়ার পর কিং কাউন্টি শেরিফ অফিস বিষয়টিকে গুরুত্ব দিয়ে FBI ও স্থানীয় পুলিশের সহায়তায় একটি বড় টাস্কফোর্স গঠন করে। টাস্কফোর্সটি জলবায়ু পরিবর্তিত এলাকায় হত্যাকাণ্ডের স্থান, DNA প্রযুক্তির তখনকার সীমাবদ্ধতা এবং ফরেন্সিক ধরনগত সমস্যাগুলোর সঙ্গে লড়াই করে। তো তারা এর মধ্যে অনেক মৃতদেহ খুঁজে বের করে, যাদের বেশ কিছু কঙ্কাল অবস্থায় পাওয়া যায়। ফলে নির্দিষ্ট ব্যক্তি শনাক্তকরণ খুবই কঠিন ছিল। গোটা বিষয়টি কল সিকোয়েন্স বা কেস সিরিজে পরিণত হয়, আর তখন থেকেই এই কেসটি আমেরিকার অন্যতম বৃহৎ ক্রমপরিচালিত মার্ডার কেসের তালিকায় উঠে আসে। তদন্তকারীরা বরাবরই নমুনা সংগ্রহ করে রাখেন, তবে ১৯৮০-৯০-এর দশকে DNA প্রযুক্তি পর্যাপ্ত শক্ত ছিল না, ফলে অনেক সূত্র তখন বাস্তবিকভাবে মিলছিল না। এই দীর্ঘ তদন্তের জটের সময় বহু সম্ভাব্য সন্দেহভাজনের নাম উঠে আসে, কিন্তু প্রাথমিক অনুসন্ধানে প্রথম বাধা ছিল প্রমাণের অভাব এবং কিছু সময়ের ভুল ইনফরমেশনের প্রদান। যেহেতু গ্যারি লিওন রিজনের নাম তদন্তে উঠেছিল, তাই পুলিশ বিভিন্ন সময় তাকে জিজ্ঞাসাবাদের মধ্যে রাখত, কিন্তু তখনকার DNA পরীক্ষা ও অন্যান্য প্রযুক্তি তেমন সরাসরি সাক্ষ্য দিতে পারেনি। অল্প কিছু ক্ষেত্রে তিনি সন্দেহভাজনের তালিকায় ছিলেন, কিন্তু যথেষ্ট প্রমাণ না থাকার কারণে পুলিশ তাকে ধরে রাখতে পারেনি। ১৯৯০ থেকে ২০০০-এর দশকে DNA প্রযুক্তি ব্যাপকভাবে উন্নত হয়। কম্পিউটারাইজড ডেটাবেস, অধিক সংবেদনশীল DNA বিশ্লেষণ এবং পরে জেনেটিক জিন জেনেসির উদ্ভব কেসগুলোর গতি পরিবর্তন করে দেয়। গ্রিন রিভার কেসটির ক্ষেত্রে ২০০১ সাল ছিল মোড় ঘোরানোর বছর। সেই বছরই DNA পরীক্ষায় একজন পুরনো সন্দেহভাজনকে সরাসরি টার্গেট করতে সাহায্য করে। ২০০১ সালের নভেম্বরে কিং কাউন্টি শেরিফস অফিস পুরোপুরি নিশ্চিত হয়ে গ্যারি রিজিওকে গ্রেপ্তার ঘোষণা করেন এবং খুব তাড়াতাড়ি সে গ্রেপ্তার হয়, কারণ পুরনো ভিকটিমদের লাশ থেকে সংগৃহীত DNA নমুনার সাথে তার নমুনার মিল পাওয়া যায়। জেনে নিন কে ছিল এই সন্দেহভাজন Gary Ridgway. মূলত সে পেশায় একজন কার্পেন্টার ছিলেন এবং প্রতিবেশীদের তথ্য অনুযায়ী সে একজন সহজ ও সাধারণ মানুষ, যে কিনা সারাদিন কাজ করে স্বাভাবিক মানুষের মতো রোজ বাড়ি ফিরত। তার বাবা থমাস রিজওয়ে পেশায় ছিলেন একজন বাস ড্রাইভার এবং মা ম্যারি রিজওয়ে ছিলেন খুবই কঠোর আবার একই সঙ্গে যত্নশীল। Gary Ridgway ছিল চুপচাপ স্বভাবের কিন্তু অন্যরকম চিন্তার। এমনকি সে ছোটবেলায় তার বন্ধুকে ছুরিকাঘাত করেন এই ভেবে যে হত্যা কেমন করে করে। ব্যক্তিগত জীবনে তিনি তিনটি বিয়ে করেন এবং দ্বিতীয় স্ত্রী লিন্ডা বলেন সে খুব ধর্মপ্রাণ ছিলেন। তিনি আবার প্রায়ই যৌনকর্মীদের সঙ্গে রাত কাটাতেন। আরও তথ্য মতে সে ছোটবেলায় মায়ের কড়া শাসন ও অদ্ভুত চিন্তাভাবনার কারণে এমন অস্বাভাবিক কাজে লিপ্ত হন।
২০০১ সালের ৩০ নভেম্বর তারিখে কিং কাউন্টি শেরিফ অফিস আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তারের খবরটি প্রকাশ করে। রিজওয়ের বিরুদ্ধে প্রাথমিকভাবে ৪টি পুরনো কেসের সাথে DNA মিলের ভিত্তিতে মামলা করে গ্রেপ্তার দেখানো হয়। পরে আরও বিশদ পরীক্ষা ও জিজ্ঞাসাবাদের পরে মূল অভিযোগ বাড়তেই থাকে। গ্রেপ্তারটি পুলিশের কাছে এক চ্যালেঞ্জ ছিল যা তারা বহু বছর ধরে চালিয়েছেন এবং একই সাথে তা ভুক্তভোগীদের পরিবার এবং কমিউনিটির কাছে মিশ্র অনুভূতি এনে দেয়। অবশেষে একজন সন্দেহভাজনকে ধরে আনা হলো, কিন্তু তখনও অনেক ব্যক্তির কোনো খোঁজ ছিল না, এমনকি তাদের মৃতদেহগুলিও খুঁজে পাওয়া যাচ্ছিল না। ফলে গ্রেপ্তার বিপুল প্রচার পেতে থাকে এবং তদন্ত কাজও আরও ত্বরান্বিত হয়। ২০০৩ সালে রিজওয়ে একটি Plea Deal প্রস্তাব পান। তিনি কিং কাউন্টিতে যে হত্যাকাণ্ডগুলো করেছেন তা স্বীকার করার বিনিময়ে প্রসিকিউটর তার মর্টাল পেনাল্টি বা মৃত্যুদণ্ড চাইবেন না এবং তিনি মৃত্যুদণ্ড ছাড়া যাবজ্জীবন কারাদণ্ড মেনে নিতে রাজি হন।
Plead to the charge of aggravated murder in the first degree as charged in count one for the death of Wendy Lee Coffield?
Guilty.
How do you plead to the charge of aggravated murder in the first degree as charged in count two?
Guilty. Guilty. Guilty.
৫ November ২০২৩-এ তিনি কিং কাউন্টিতে ৪৮টি অ্যাগ্রাভেটেড মার্ডারের দোষ স্বীকার করেন। এই প্লি ডিলের কারণে ভিকটিম পরিবারগুলোর কিছু সদস্য নীরব প্রতিক্রিয়া দেখিয়েছেন যা খুবই দুর্বল ছিল। একদিকে তারা চাইছিল ন্যায় বিচার, অন্যদিকে কিছু পরিবার মনে করেন মৃত্যুদণ্ড না চাওয়া ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ রাখবে। যদিও এই Plea Deal ও তার পরিণতি নিয়ে বহু নৈতিক এবং আইনি বিতর্ক ছিল। ২০০৩ সালের প্রেসকালে অনেকটা নিশ্চিতভাবেই তার মৃত্যুদণ্ডে বাধা ছিল, কিন্তু মামলা চলছিলই। ২০১১ সালের ১৮ ফেব্রুয়ারি রিজওয়ে আদালতের সামনে ৪৯তম হত্যাকাণ্ডের জন্য দোষ স্বীকার করেন। এই ২০১১ সালের ঘটনার ফলে তার বিরুদ্ধে অপর একটি মামলা হয় এবং আদালতে আবারও তার আজীবনের কারাদণ্ড নির্ধারণ করে। কোন কেস নিশ্চিত বলে গণ্য করা হবে এটি আইনি ও ফরেনসিক মানদণ্ডের উপর নির্ভর করে। আদালতে দোষ স্বীকার করা ও ডিএনএতে মিল পাওয়া এই দুটো বিষয়ই অপরাধ চিহ্নিতকরণে প্রধান ভূমিকা রেখে থাকে। রিজওয়ে আদালতে ৪৯টি হত্যার জন্য দোষ স্বীকার করলেও তিনি বিভিন্ন সময়ে আরও কয়েকটি হত্যার কথা স্বীকার করেছেন। অর্থাৎ কিছু রিপোর্টে তিনি ৭১ বা তারও বেশি হত্যার স্বীকার করেছেন এবং নির্দিষ্ট উদ্ধৃতিতে বলা হয়েছে সম্ভাব্য মোট সংখ্যা শতাধিক পর্যন্ত হতে পারে। ভাবুন একবার। তবে আইনিভাবে প্রমাণিত ও দায়ী সাব্যস্ত সংখ্যা ৪৯টি। এই পার্থক্যটি আমরা প্রায়ই লক্ষ্য করি যে জনসাধারণের ধারণা প্রায়শই সর্বোচ্চ সম্ভাব্য সংখ্যাকে গণ্য করে, কিন্তু আইনি পরিসরে সর্বোচ্চ স্বীকৃতির সংখ্যা আলাদা, কারণ এখানে তথ্য ও বাস্তব প্রমাণের ভিত্তিতে সবকিছু নির্ধারিত হয়।
কয়েকটি মামলা ছিল দীর্ঘ সময় ধরে অনির্ধারিত। এদিকে কঙ্কাল বা আংশিক কঙ্কাল স্বরূপ পাওয়া বস্তুগুলোকে বোন 17 ইত্যাদি আধ্যাত্মিক নাম দিয়ে আরেকটি সংগ্রহ হিসাবে রাখা হয়। সাম্প্রতিক বছরগুলোতে ফরেন্সিক জেনেটিক জিনিয়ালজি ব্যবহার করে অতীতের পরিচয়হীন কঙ্কালগুলোর পরিচয় শনাক্ত নিশ্চিত করা হয়েছে। আর এই কাজগুলো প্রায়ই এপিডেমিকো ধাঁচের চেষ্টার মতো পুরনো নমুনা ডিজিটালাইজ করে ডেটাবেজের সঙ্গে মিলিয়ে পরিস্থিতি বোঝা। ২০২৩-২৪ সালের তথ্য অনুসারে কয়েকটি পুরনো কেসে নতুন পরিচয় নিশ্চিত করা হয়েছে। এগুলো প্রমাণ করে যে প্রযুক্তি সময়ের সাথে কিভাবে পরিবারগুলোকে বন্ধুত্বসুলভ সংযোজন দিতে পারে। আসামি রিজওয়ের অপরাধের প্যাটার্ন ছিল মুভেবল। তিনি প্রায়শই ছোট ছোট সুযোগে ভুক্তভোগীকে তার যাতায়াতে ফাঁদ তৈরি করে ছড়িয়ে ফেলতেন। বেশিরভাগ ভুক্তভোগী ছিল নিম্নবিত্ত, সাধারণ বা স্বল্প অর্থশালী সম্প্রদায়ের। এর কারণে তুলনামূলক এদের থেকে আইনি লড়াইয়ে একটা বড় স্পেস পাওয়া যায়। তার টার্গেট ছিল একা একা পথে যাতায়াতরত তরুণী, যারা কিনা পরিবারের দুর্দশায় পাশে দাঁড়াতে কাজের খোঁজ করতেন। বিশেষজ্ঞদের মতে বিখ্যাত অপরাধীদের কাছ থেকে আসা কৌশলগত বিশ্লেষণ অনেক সময় খুনের প্যাটার্ন বিশ্লেষণে সহায়তা করে। পুলিশও পরে স্বীকার করে যে এই জাতীয় অন্তর্দৃষ্টি ক্ষেত্রবিশেষে সহায়ক ছিল। তবে রিজওয়ের নিজের ব্যক্তিগত ইতিহাস, পারিবারিক জীবন বা কাজ, এসব অভ্যন্তরীণ প্রেরণার ব্যাখ্যা কখনোই এককভাবে যথেষ্ট নয়। প্রতিটি অভিভুক্ত ঘটনার পেছনে জটিল মনস্তাত্ত্বিক ও সামাজিক কারণ কাজ করেছে। Plea Deal, যেখানে প্রসিকিউটর মৃত্যুদণ্ডের দাবিকে প্রত্যাহার করার বিনিময়ে হত্যাকারীর কাছ থেকে আরও তথ্য সংগ্রহ করে থাকেন, যা এই মামলায় ব্যবহার করা হয়। অনেক পরিবার এটি সমর্থন করে, কারণ অভিযুক্তকে মৃত্যুদণ্ডে পাঠানোর পরিবর্তে তারা চাইলে পুরনো কেসগুলোর স্থান নির্ধারণ ও লাশ শনাক্তকরণে সাহায্য নিতে পারে। আবার কেউ কেউ মনে করে মৃত্যুদণ্ড প্রত্যাহার করা মানে স্বাভাবিক বিচার প্রক্রিয়া ব্যাহত করা, কেননা অনেক পরিবার এমন ঘটনায় সর্বোচ্চ শাস্তি চেয়ে থাকেন। এই মামলায় বহু স্তরের বিতর্ক ছিল, নৈতিক, আইনি এবং সমবেদনা ভিত্তিক। কিং কাউন্টি ও প্রসিকিউটররা বলেন, প্লি ডিলটি করে বহু অননুমোদিত লুকানো কেসের স্থান নির্ধারণ এবং নতুন ভিকটিম শনাক্ত করা সম্ভব হয়েছে। এটা কিছু পরিবারকে আনুষ্ঠানিক উত্তর দিয়েছে, কিন্তু কিছু পরিবার, বিশেষত যারা ন্যায় বিচারে আনুষ্ঠানিক দৃষ্টান্ত চান, এটিতে অসম্মত ছিলেন। ২০১০-এর শতক থেকে ২০২০-এর গোড়া পর্যন্ত প্রযুক্তির উন্নতি এবং সমাজের চাপ ও সাংবাদিকতার মাধ্যমেও কেসটি বারবার প্রকাশ্য আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়। এই প্রক্রিয়ায় একটি বড় অংশ ছিল ভিকটিমদের মানবিক পরিচয় পুনরুদ্ধার করা, নাম না জানানো, সামাজিক সম্মান পুনরায় দেয়া এবং পরিবারকে আইনি ও মানসিক সহায়তা দেওয়া।
কিছু পরিবারের জন্য তাদের প্রিয়জনের শেষ ঠিকানা, সময় এবং ঘটনার ধরন জানা এক ধরনের মানসিক চিন্তার মুক্তি। কিছু পরিবারের জন্য তা ছিল অতিরিক্ত কষ্ট এবং বারবার এই ক্ষতচিহ্নকে মনে করানো। সমগ্র মামলার শেষে সমাজের সামনে অর্থটি কীভাবে প্রান্তিক জনগোষ্ঠীর নিরাপত্তা নিশ্চিত করা যায়, কীভাবে প্রাথমিক জরুরি তদন্ত আরও দ্রুত ও সহজ হওয়া উচিত, এসব বিষয় নিয়ে বহু আলোচনাই শুরু হয়। আর সবশেষে গ্রিন রিভার কেসটি দেখায় যে ফরেন্সিক প্রযুক্তি ও জেনেটিক পদ্ধতির মধ্যে ব্যবহার কতটা প্রয়োজনীয়, বিশেষত দীর্ঘস্থায়ী কোনো সমাধানে। কেসটি পুলিশের প্রোটোকল পুনর্বিবেচনার কারণে জুনোয়াল ওয়ার্ক, পুনর্নিরীক্ষণ, ডেটাবেজিং ও ভিকটিম সেন্টার্ড পদ্ধতিতে পরিবর্তন আনে। ফলে এটাই বোঝা যায় যে অপরাধীদের ধরার ক্ষেত্রে প্রযুক্তি যেমন সহায়ক, তেমনি সামাজিক মনোভাব বদলানোটাও বেশ জরুরি। ক্ষুদ্রাকায় বা অনুন্নত সম্প্রদায়ের মানুষদের সুরক্ষা নিশ্চিত করা না হলে অনুরূপ অপরাধীরা বারবার সুবিধা পেতে পারে, যেমনটা এই মামলার ভিকটিম পরিবারগুলো ভুগছে। অর্থাৎ ন্যায় বিচার সর্বত্র সমান করতে হবে। গ্রিন রিভার হত্যাকাণ্ড শুধুমাত্র একজন ব্যক্তির হিংস্রতার গল্প নয়, এটি ছিল একক, যৌক্তিক ও প্রযুক্তিগত সংগ্রামেরও গল্প। একটি শহর ও দেশের তদন্তাবস্থার সীমা, ভুক্তভোগীর প্রতি সামাজিক অবহেলা এবং শেষ পর্যন্ত প্রযুক্তির জয়ের গল্প। রিজুয়ের গ্রেপ্তার ও দোষ স্বীকার অনেক পরিবারকে ন্যায় বিচারের আশা দেখায়, তবে শেষ অবধি হয়তো এই মামলাটি সবার মনের সেই আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয় এবং যা ছিল সেই ভুক্তভোগী পরিবারের চিরকালের আক্ষেপ। যদিও আইনি ফাঁকফোকর আর বাস্তবতার বেড়াজালে অনেক কাঠখড় পুড়িয়ে গ্যারি রিজিওকে আজীবন বন্দিত্ব গ্রহণ করতে হয়, তবে আইন, জনগণ ও প্রযুক্তি যখন একসাথে কাজ করে, তখন ইতিহাসের ধ্বংসাত্মক অধ্যায়গুলোর উত্তর না পাওয়া অংশগুলো কিছুটা হলেও পূরণ হয়। বন্ধুরা, এমন চমকপ্রদ সত্য ঘটনা নির্ভর ডকুমেন্টারি, তাই যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই করে ফেলুন আর বেল আইকন প্রেস করুন যেন পরবর্তী ভিডিওগুলো মিস না করেন।